ডিম ভাজে নিব আজকে, এখন ডিম ভাজতেছি। তো আমাদের আসলে চুলাতে হিটই নেই গ্যাসের, মানে তাপটা খুব কম, তবুও আর কি ডিম ভাজে নিচ্ছি, কারণ পরে হয়তো আরও চলে যেতে পারে। তো এই জন্য আর কি দেওয়া মাত্র যে ডিমটা যে খুব ফুলে উঠবে সেটা হবে না, তো কিছু করার নাই, ডিমটা এইভাবেই ভাজতে হবে এখন আমাকে। ক মিনিটে এই যে ডিমটা ভাজলাম। তো এই যে এখানে বেগুন কুটতেছি, দেখুন আমাদের গ্যাসের তাপ কতটুকু আছে, তো তার মধ্যে যতটুকু পারা যায় করতেছি সকাল সকাল। এখন প্রতিদিনই একই অবস্থা। আর এখানে পরোটাটা গরম করে নিচ্ছি। তো এখানে বড় বড় বেগুন আনছে আজকে, তো সেই বেগুনের বেগুন ভাজি বানাচ্ছি। এখানে লবণ, হলুদ আর শুকনো মরিচ দিয়ে মেখে রাখছি অনেকক্ষণ ধরে। আর এখানে এই যে তেল গরম হয়ে গেছে, অনেক তেল গরম হয়ে গেছে। তো এই যে বেগুন ভাজাটা আমার হয়ে গেছে প্রায়। আমি কম তেল দিয়ে বেগুন ভাজার চেষ্টা করতেছি। আর শীতের টাইমে মানে বেগুনে বেশি তেল লাগে, যেমন ময়শ্চারাইজার থাকে না মানুষের শরীরে, ওরকম দেখি যে বেগুন ভাজতে গেলেও প্রচুর তেল লাগে। তো যতটা পারা যায় কম তেল দিয়ে ভাজার চেষ্টা করতেছি। ভাজাটা হয়ে গেছে। আর এখানে বসাইছি মাংস, ফুলকপি, পেঁপে দিয়ে বেগুন দিয়ে।